বিচ্ছেদের পর এই প্রথম একই মঞ্চে তাহসান ও মিথিলা। অনেকেই ভেবেছিলেন হয়তো তাহসান আর মিথিলাকে কখনোই একই সাথে দেখা যাবে না, কিন্তু বিচ্ছেদের পর এই প্রথমবারের মতন একই মঞ্চে হাজির হলেন দেশের জনপ্রিয় অভিনেতা তাহসান খান ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। একসময়ের শোবিজাঙ্গনের আলোচিত এই দম্পতি বিচ্ছেদের পথে হাঁটেন 2017 সালে। এরপর কেটে গেছে প্রায় 7 বছর। এই লম্বা সময়ে একসঙ্গে দেখা মেলেনি তাদের। তবে সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য একটি ওয়েব সিরিজে কাজ করছেন প্রাক্তন এই দম্পতি। বাজি নামের ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। ঈদে স্ট্রিমিং হবে এটির। সেই উপলক্ষে মঙ্গলবার রাজধানী গুলশানের একটি ক্লাবে ডাকা হয় সংবাদ সম্মেলন, যেখানে একই মঞ্চে হাজির ছিলেন তাহসান ও মিথিলা জুটি। বাজির মধ্য দিয়ে প্রথমবারের মতন ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক ঘটেছে তাহসানের। এই সিরিজে তাকে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে, তবে তিনি বাস্তব কোনো ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন কিনা তা নিশ্চিত করেননি চরকি। কিন্তু জানা গিয়েছে ক্রিকেট বাজি ও বাজির প্রভাব ঘিরেই গড়ে উঠেছে বাজির গল্প। অনেকদিন পর তাহসানের সঙ্গে কাজ করে বেশ উচ্ছ্বসিত মিথিলা। তিনি বলেন, ক্রিকেট নিয়ে একটি প্রথম ওয়েব সিরিজ হলো তাহসানের প্রথম ওয়েব সিরিজ চরকির সঙ্গে। সম্মিলিত প্রচেষ্টায় এটি একটি ভালো কাজ করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের বেশ ভালোই লেগেছে। অন্যদিকে এই ওয়েব সিরিজে কাজ করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাহসান নিজেও। তিনি বলেন, বাজির গল্প দারুণ। ওটিটিতে যেমন একটি কাজের মাধ্যমেই যাত্রা হোক এটাই চেয়েছিলাম, অবশেষে সেটাই হচ্ছে। আশা করি কাজটি দর্শকদের আশাহত করবে না। এদিকে আজীবন সম্মাননায় ভূষিত হলেন আবুল হায়াত। এটা নায়ক রাজ রাজ্জাকের নামে একটি সম্মাননা পুরস্কার। এবার আজীবন সম্মাননায় ভূষিত হলেন 21শে পদকপ্রাপ্ত গুণী অভিনেতা, নাট্যকার, নির্মাতা আবুল হায়াত। কলকাতায় স্প্রিং ক্লাবে Bengal Film and Television Chamber of Commerce আয়োজিত সম্মাননা প্রদান অনুষ্ঠানে 8 জুন তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। সম্মাননা পেয়ে আবুল হায়াত বলেন, এটা সত্যি আমার জানা ছিল না যে আমাদের নাটক সিনেমা কলকাতায় এত দর্শক ফলো করেন। আমাদের কাজের ব্যাপারে তারা বেশ উৎসাহী। বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর তার থেকেও বেশি ভালো লেগেছে আমার দেশের নায়ক রাজের নামে এই আজীবন সম্মাননায় আমি ভূষিত হয়েছি। রাজ্জাক ভাই একজন শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন, তার সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। আমি যে চলচ্চিত্রে আসবো তা কোনোদিন ভাবিও নি। এই বাংলার মানুষও আমাকে চেনে, আমি যে কাজটা করি সেটাও জানে।
এটা অত্যন্ত আবেগপ্রবণ বিষয়। Bengal Film and Television Chamber of Commerce এর উদ্যোগে ষষ্ঠ বর্ষ বিএফটিসিসি চলচ্চিত্র ও টেলিভিশন পুরস্কার প্রদান অনুষ্ঠানে পুরস্কার স্বরূপ অভিনেতা আবুল হায়াতের হাতে তুলে দেওয়া হয় উত্তরীয়, স্মারক, ফুলের তোড়া, সনদ এবং নগদ অর্থ। তার হাতে এই পুরস্কার তুলে দেন বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা ও ত্রাণ দপ্তরের প্রতিমন্ত্রী মাহিবুর রহমান।